এদেশের কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তাহারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের টিভি। মৌলবী দেখলে নাক ছিটকায়, মোল্লা দেখলে জলে, বানরের মতো মুখ ভেংচায়, তারা কত কথা বলে। ভাবে হায় হায় কি করি উপায় এই মোল্লার দলে, প্রগতির যুগে নিয়ে গেল হায় দেশটাকে রসাতলে। এমন কিছু কথা, এমন কিছু মন্তব্য বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী, কিছু শিক্ষিত ব্যক্তিরা মৌলবীদের নামে বলে। কারণ এজন্যই বলে, যেই সমস্ত মৌলবীরা সামাজিক অবকাঠামো নিয়ে পরিবর্তনশীল গবেষণা করে, তাদেরকে নিয়ে এই সমস্ত বুদ্ধিজীবীরা কিছু কথা বলতে বাধ্য হয়। এজন্য বলে যে এই যে যে বাংলাদেশের ক্ষমতা, বাংলাদেশের রাজনীতি, এই লুটোপুটে খাবাও, এটা শুধু আমরাই খাবো, মৌলবীরা কেন খাবে? মৌলবীরা যখন এখানে আসে, মৌলবীরা যখন এখানে আসার পরে একটা আদর্শিক রাজনীতিক চর্চা করে, তখন তাদের অনাদর্শিক রাজনীতির মধ্যে ভাটা পড়ে। আর ভাটা যদি পড়ে যায় তাহলে তারা এই সম্পদ লুটোপিটে খাইতে আর পারবে না। এই জন্য মৌলবীদেরকে নিয়ে তারা কি করে, টিটকারি করে। তারা বলতে বাধ্য হয় যে মৌলবীরা হলো আমাদের সম্মানিত পাত্র, তারা হলো আমাদের ইমাম সাহেব, তারা হলো আমাদের তারা হলো আমাদের প্রিয় ব্যক্তি, তারা থাকবে মসজিদে, তারা থাকবে খানকায়, তারা থাকবে মাদ্রাসায়, তারা কেন রাজনীতিতে আসবে? এই সমস্ত বক্তব্য দিয়ে কিছু মৌলবীদের মাথার স্ক্রু তারা ঢিলা করে দিয়েছে, যার কারণে কিছু মৌলবীও এরকম রয়েছে যে যেই দিকে তাদের ভালো কিছু পাওয়া যায়, মিষ্টান্ন পাওয়া যায়, কিছু সম্পদ পাওয়া যায়, কিছু কম্বল পাওয়া যায়, তাদের অনুসারী হয়ে ইসলামকে ধ্বংস করেছে কিছু মৌলবী। তাদের অনুকরণ, তাদের পিছনে পিছনে গিয়ে ইসলামকে তারা ধ্বংস করেছে। আমরা দেখেছি বিগত কিছুদিন আগে এক নেতা এই রাজনীতি নিয়ে অপব্যাখ্যা করেছেন কোরআনের। তিনি কোরআনের দোহাই দিয়ে রাজনীতির অপব্যাখ্যা করেছেন। তিনি বলেছেন যে কোরআনের মধ্যে কি নাই, রাজনীতিক কোনো কথা নাই, কোরআনে কোনো রাজনীতিক বলার, কোরআনে কোনো রাজনীতি করার অনুমতি আল্লাহ তাআলা দেয় নাই। অথচ আমরা এই নেতাকে দেখেছি বিগত দুই বছর আগে যখন বাংলাদেশের একজন বুদ্ধিজীবী মারা গিয়েছিলেন, এই বুদ্ধিজীবীর জানাজায় এই নেতা যাওয়ার পরে এই বুদ্ধিজীবীর জানাজার মধ্যে তিনি ঈদের নামাজ পড়ে এসেছেন। যেই যেই বুদ্ধিজীবীর জানাজায় এই নেতা ঈদের নামাজ পড়ে আসলেন, যিনি নিজে কিভাবে জানেন না ঈদের নামাজ পড়তে হয়, জানেন না জানাজা নামাজ কিভাবে পড়তে হয়, অথচ এই নেতা এখন এসে বলতেছেন কোরআনের মধ্যে কোনো কি নাই, রাজনীতি নাই। অথচ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরাতুল হাজ আয়াত নাম্বার একচল্লিশ তিনি বলে দিয়েছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা যারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তারা কয়েকটি কাজ করবে। তার মধ্যে একটি কাজ হলো তারা নামাজ প্রতিষ্ঠা করবে, তারা যাকাত আদায় করবে, তারা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজের নিষেধ করবে। তারা যদি রাষ্ট্র ক্ষমতায় না যায় এই সমস্ত কাজ তারা কিভাবে করবে? তাহলে রাষ্ট্র ক্ষমতায় যাইতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যাইতে হলে তাকে কি করতে হবে? রাজনীতি করতে হবে, নির্বাচন করতে হবে। আল্লাহ তাআলা বললেন এভাবে, অথচ এই নেতা বলতেছেন অন্যভাবে। কারণ কি? কারণ নেতা বুঝতে পেরেছেন কোরআনের রাজনীতি যদি বাংলাদেশে চলে আর কোনো মৌলবী, কোনো মোল্লা, কোনো হকপন্থীরা যদি এভাবে রাজনীতি করে, তাহলে আমাদের মতন সুদখোরদের, আমাদের মতন দালালদের, আমাদের মতন অসৎ চরিত্র নেতাদের এদেশ থেকে ভাগতে বাধ্য হবে। যার কারণে তিনি কোরআনের অপব্যাখ্যা করেছেন, যার কারণে তিনি তিনি এবং তিনারা মোল্লাদেরকে ক্রিটিসাইজ করেছেন। তিনারা বলেন যে আমরা তো মোল্লাদেরকে অনেক ভালোবাসি, আমরা তো আলেমদেরকে অনেক সম্মান করি, তাদেরকে তো আমরা মাথায় রাখি, তাদেরকে তো আমরা দিতে কম রাখি না, আমাদের বাড়িতে তাদেরকে দাওয়াত করে এনে খাওয়াই, তাদেরকে হাদিয়া দেই। তাদের এই সমস্ত আদর আপ্যায়ন দেখে আমার একটি কথা মনে পড়ে গেল, সেটা হলো এই যে একজন সৎমা নিজের সন্তানকে তিনি কি করেন? হাঁটাহাঁটি করান, নিজের সন্তানকে কোলে নেন না, অথচ সতীনের সন্তানকে তিনি কোলে নেন। তো এহেন অবস্থা দেখে পাড়া প্রতিবেশীরা বলতেছে, বাহ, খুব সুন্দর একজন মা, যিনি সৎমা হওয়ার পরেও নিজের সন্তানকে হাঁটায়, অথচ সতীনের সন্তানকে কোলে নেয়। এই সৎমা, এই সতীন তার বান্ধবীদেরকে একদিন বলতে বাধ্য হলো, শোনো বান্ধবীরা, তোমরা কি মনে করেছো যে আমি যে সতীনের সন্তানকে কোলে নেই আর আমার সন্তানকে আমি হাঁটাই, কষ্ট দেই, এটা কি আমি ইচ্ছা করে করি? এটা টার্গেট হলো, এটা আমার ইচ্ছা হলো এই যে আমি আমার সতীনের সন্তানকে কোলে নেই, আদর করি এজন্য যাতে আমার সতীনের সন্তান বড় হওয়ার পরে তার পায়ে কি না থাকে, বল না থাকে, তার কোমরের মধ্যে কোনো কি না থাকে, শক্তি না থাকে, সে যেন একজন প্রতিষ্ঠা, একজন সুস্থ ব্যক্তি হয়ে সমাজের মধ্যে দাঁড়াইতে না পারে, তার বাবার সম্পত্তির ভাগ যেন সে চাইতে না পারে, তাকে আমি পঙ্গু বানাইতে চাই কোলে নিয়ে নিয়ে আদর করতে করতে সামাজিক কি অবস্থা, সামাজিক পরিবর্তন, বাবার সম্পদ নেওয়ার পরে কি করতে হবে, কিভাবে সম্পদের ভাগিদারি হতে হয়, এই ক্ষমতা আমি তাকে দিতে চাই না, যার কারণে তাকে ছোট্ট থেকে তাকে আমি কোলে নিয়ে নিয়ে তাকে আমি পঙ্গু বানাবো। আর আমার সন্তানকে এখন থেকে হাঁটানো শুরু করে দিয়েছি এজন্য যাতে করে তার পায়ের পায়ের মধ্যে বল আসে, কোমরের মধ্যে শক্তি আসে, তার বাবার সম্পদ একাই লুটে পুটে খেতে পারে, এজন্য আমি আমার সতীনের সন্তানকে আদর করি।
মূলত আদর এজন্য নয় সে একজন কাঙ্ক্ষিত সুস্থ ব্যক্তি হয়ে উঠুক, এজন্য নয়। আমরা যারা মৌলবী রয়েছি, আমাদেরকে যারা ভালোবাসে, আদর করে, যারা দাবি করে যে আমরা তো ইমাম সাহেবদেরকে অনেক ভালোবাসি, আলেমদেরকে, পীর সাহেবদেরকে অনেক সম্মান করি, অথচ রাজনৈতিক লাইনে তারা কেন আসবে? তাদেরকে মনে করতে হবে তারা আমাদের সৎমা, তারা আমাদের অভিভাবক নয়, তারা আমাদের জন্য, আমাদের উপকারের জন্য তারা এই দেশে আসেনি, আমাদের উপকারের জন্য আসেনি। আজকে আমরা দেখেছি যে এই সমস্ত নেতারা যারা নামাজ পড়তে জানে না, যারা জানাজা নামাজ কিভাবে পড়তে হয় এবং ঈদের নামাজ কিভাবে পড়তে হয় এর পার্থক্য যাদের জানা নেই, অথচ তারা কোরআন গবেষণা করে বলতেছে যে কোরআনে কোনো রাজনীতি নাই, ইম্পসিবল, অসম্ভব কথা, ইন্না লিল্লাহ। তারা রাজনীতি কিভাবে করতে হয়, রাজনীতি সংজ্ঞা কি, এটা তারা জানেই না। লেনিন, কার্ল মার্কস, আব্রাহাম লিঙ্কনের আদর্শ তারা মতবাদ করার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতবাদ তারা কুরবানি করতে চায়, তারা কুরবানি করতে চায়। আমি ওই সমস্ত নেতাদেরকে বলতে চাই, শোনো নেতারা, কোরআনকে তুমি মানো না এটা ঠিক আছে, এজন্য তুমি অনলাইনে ভিডিওতে তোমার সংগঠনের চেলাদেরকে জানাই দিবা যে কোরআনে এটা নেই। এই সমস্ত বাটপারি গাঁজাখুরি মন্তব্য করার সাহস তোমাকে কে দিয়েছে? এই সমস্ত কথা ওই সমস্ত ব্যক্তিরাই বলতে পারে যারা মুরতাদ, যারা মুনাফেক, যারা কাফের। আমরা তো তোমাকে তোমাদেরকে মুরতাদ, মুনাফেক, কাফের মনে করি না। আজকে ইসলামিক এক বক্তা যার নাম মোস্তাক ফয়েজি, নাগেশ্বরী পীর সাহেব, তিনি কিন্তু কি করে না, কোনো রাজনীতি করে না, কোনো সংগঠন করে না। তিনিও তিনার বক্তব্যে পাল্টা জবাব দিতে বাধ্য হয়েছেন যে তিনি বলেছেন ধর্ম ব্যবসায়ী। অনেক ব্যক্তিরা আমাদেরকে, আমাদের মোল্লাদেরকে বলে আমরা কি ধর্ম ব্যবসায়ী। আসলে ধর্ম ব্যবসায়ী কারা? নিজে ধর্ম ব্যবসা করে অথচ দোষ দেয় আমাদেরকে। দোষ আমাদেরকে এজন্য দেয় যাতে করে নিজের দোষটা নিজের মধ্যে মানুষ খুঁজে না পায়, মানুষের উপরে যাতে খুঁজতে যায়, এজন্য তারা আমাদেরকে দোষ দেয়। আমি নিজে প্রমাণ, আমি ছোট্ট মানুষ, আমি দেখেছি বিগত সরকারের আমলে একটা নির্বাচনের সময় এক চেয়ারম্যান আমাদের সামনে যখন ভোট চাইতে এসেছে, তার হাতে আমরা তসবি দেখেছি, তার গায়ে লম্বা পাঞ্জাবি দেখেছি, মাথায় টুপি দেখেছি, অথচ এর আগে আমরা তাকে তসবি, পাঞ্জাবি, টুপির লাইনে আমরা দেখি নেই, এই পোশাকে আমরা দেখি নেই। এখন ভোট চাওয়ার আসার সময় এই পোশাকে কেন এসেছে? কারণ এটা ধর্ম ব্যবসা, যাতে করে তার এই সমস্ত পরিবর্তন দেখার পরে আমার মনের মধ্যে তার প্রতি একটা ভালোবাসা, একটা মহব্বত সঞ্চার হয়, তাকে যেন আমি আমার ভোটটা দিয়ে দেই। এই ব্যবসা করার জন্য সে কি করেছে? ধর্মের লেবাস পরেছে। নিজেরা করে ধর্মের ব্যবসা, আর আমাদেরকে বলে যে আমরা ধর্ম ব্যবসায়ী, আমরা ধর্ম ব্যবসায়ী। নাগেশ্বরী পীর সাহেব বলেছেন, আমাকে যদি এক কোটি টাকা দেওয়া হয় আর যদি বলা হয় তুমি দাড়িকে মন্থন করো, আমার পক্ষে তো এটা সম্ভব নয়। ইসলামী আন্দোলনের পীর সাহেব বলেছেন, আমাকে যদি দশ কোটি টাকা অফার করা হয় আর তোমাকে আমাকে যদি বলা হয় তোমার দাড়িগুলো মন্থন করো, এটা আমাদের সম্ভব নয়। তবে আমরা তোমাদেরকে দেখেছি, টাকা যখন মেরে খেয়েছো তখন মুখে দাড়ি ছিল, এবং সরকার যখন পরিবর্তন হয়েছে তখন সীমান্তের মধ্যে নিজের দাড়িগুলো মুন্ঠন করে ওপারে যাওয়ার জন্য তোমরা ধান্দা করেছো। নিজেরা করো ধর্ম ব্যবসায়ী, অপরদেরকে ধর্মের ধর্ম ব্যবসায়ী বলে গালিগালাজ করো, শরম লাগে না, লজ্জা লাগে না? এই মর্মে একটি গল্প আমার মনে পড়ে গেল। এক ব্যক্তি চোর, যার নাম হচ্ছে কাল্লু চোর। কাল্লু চোর একদিন দোকানে এক দোকানদারকে গিয়ে বলল, দোকানদার তখন টাকা গুনতেছিল। কাল্লু চোর বলল, এইভাবে তুমি টাকা গুনতেছো, যদি চোর আসে তাহলে কি নিয়ে যাবে? তোমার টাকাগুলো তো নিয়ে যাবে। চোর আসলে তোমার টাকাগুলো তো নিয়ে যাবে। তখন ওই দোকানদার ব্যক্তি বলতেছে যে আমি তো আমার টাকাগুলো আমি নিজে হেফাজত করতেছি, গুনতেছি, দিবালোকে প্রকাশ্যে দিনের বেলায় কিভাবে ওই যে চোর আসার পরে আমার টাকাগুলো নিয়ে যাবে, এটা কিভাবে আসবে? তখন বলতেছে যে শোনো, নিজের নাম সেখানে ভাঙকাচ্ছে, কারণ ওই টাকাওয়ালা ব্যক্তি তো জানে না যে কাল্লু চোরকে। কাল্লু চোর নিজেই বলতেছে, দেখো এই এলাকায় একজন কাল্লু চোর রয়েছে, কাল্লু চোর তোমার কাছে আসবে আর কিভাবে টাকা নিয়ে যাবে আমি তোমাকে বলতেছি শোনো। কাল্লু চোর তোমার কাছে আসার পরে তোমার পাশে বসবে, বসার পরে তোমাকে বলবে ভাই কেমন আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবে বলার পরে তোমার খুব কাছাকাছি আসবে, আসার পরে তোমার হাত ধরবে, তোমার টাকাগুলো ধরবে, ধরার পরে এইভাবে দৌড় দিবে আর এইভাবে চলে যাবে। তখন দোকানদারের হুঁশ হলো এই ব্যক্তি কাল্লু চোর ছিল, নিজেকে এর আগে দরবেশ দাবি করার পরে আমার কাছে এসে বসছে আর কাল্লু চোর নামের ব্যক্তির গল্প শোনাইছে, শোনার পরে নিজের টাকা আমার টাকা সে নিজে নিয়ে দৌড় দিয়েছে, তার মানে এই কাল্লু চোর। দোকানদারের এখন হুঁশ হয়েছে, এখন বলতেছে, চিৎকার করতেছে আর বলতেছে কাল্লু চোর আমার টাকা নিয়ে গেল, কাল্লু চোর আমার টাকা নিয়ে গেল। এলাকাবাসী সবাই আসার পরে কাল্লু চোরকে ধরে ঘিরে ফেলেছে। এমত অবস্থায় এক পাশ থেকে এই ভিড়ের মাঝখানে কাল্লু চোর নিজেও চিল্লাচ্ছে আর বলতেছে যে কাল্লু চোর টাকা নিয়ে গেল, কাল্লু চোর টাকা নিয়ে গেল। এখন কাল্লু চোর কেন বলে টাকা নিয়ে গেল? যাতে অন্য ব্যক্তিরা বুঝতে না পারে সে নিজেই কাল্লু চোর, নিজেও অন্য চোরকে ধরার টার্গেটে রয়েছে আর পাবলিক যাতে বুঝতে না পারে নিজেই কাল্লু চোর। আমি যদি কাল্লু চোর প্রমাণ হয়ে যায় তাহলে তো আমার রক্ষা নাই। আর এখান থেকে বাঁচার একটি উপায় হলো যে কাল্লু চোরকে ধরার জন্য আমাকেও কি করতে হবে, আমাকেও স্লোগান দিতে হবে। এরকম হলো আমাদের এই দেশের নেতারা, যারা নিজেরা লুটেপুটে খাওয়ার জন্য এই রাজনীতিক ময়দানে আসার পরে রাজনীতিকে ঘোলা করার জন্য, অসৎভাবে রাজনীতি করার জন্য, সৎ চরিত্রে যারা রাজনীতি করে, কোরআন দিয়ে যারা রাজনীতি করে, ইসলাম ও শরীয়ত যারা এই রাজনীতির মধ্যে এনে এই দেশটাকে পবিত্র করতে চায়, তাদের বিরুদ্ধে তারা এইভাবে স্লোগান দেয়। তারা হলো কাল্লুচোরের মতো।